নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা বিশেষ করে বাচ্চাদের উদ্দেশ্যই। আজকালকার বাচ্চারা কিন্তু চিড়ে মুড়ি খই এসব জিনিসগুলো কিন্তু খেতেই চায় না। এসব জিনিসগুলো কিছু কিছু বাচ্চা তো চেনেই না, চিড়ে বললে বলে চিড়ে কী জিনিস, ওই রকম ধরনের অবস্থা। তবে সেই চিড়ে দিয়েই আমি আজকে একটা রেসিপি তৈরি করব। এখানে নিয়েছি দু কাপ, ছোট চায়ের কাপে দু কাপ চিড়ে আমি ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে সাথে সাথেই জল থেকে তুলে নিয়েছি। আর আমার চিড়েটা ছিল পাতলা চিড়ে, তার জন্য জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, একদম শুকনো করে এটাকে রেখে দিয়েছি। দেখুন চিড়ের মধ্যে কিন্তু একদমই বিন্দুমাত্র জল নেই, জলটা থাকলেই অসুবিধা হয়ে যাবে। এদিকে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, ডুমো ডুমো করে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক মুঠোর মতো ধনে পাতা কুচি। এখানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে পেঁয়াজটা ভাজলে কি হয়, গন্ধটা একটা খুব সুন্দর একটা গন্ধ আসে, সেই জন্যই ঘিটা দেওয়া। আর ঘিও এমন কোনো বেশি দেইনি, এক চামচ দিয়েছি। দিয়ে সামান্য কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি ভেজে নেব। বেরেস্তা বানাবো না, জাস্ট পেঁয়াজটা যাতে মজে যায় ওরকমভাবে। সামান্য একটু টেস্টের জন্য দিয়ে দিলাম নুন, আর কিছুই দেব না। এই দিয়েই পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নেব। ভেজে একটা বাটিতে তুলে নেব। তবে পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাকুক, আমি এই পাশে আলুটাকে একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, দুভাগ করে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার চিড়ের মধ্যে সে আলুটাকে কি করব, একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে করে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, আলুর মধ্যে কোনো দানাটা থাকবে না। আজকালকার অনলাইনের যুগের বাচ্চারা এইসব চিড়ে মুড়ি খই এই ধরনের জিনিস কোনো বাচ্চা আমার ঘরের বললা না, কোনো ঘরেই কিন্তু এই জিনিসগুলো খাওয়ানো যায় না বাচ্চাদেরকে। কিন্তু আগেকার দিনে আমাদের কথাও বলছি, আমরাও যখন ছোট ছিলাম তখন মা সন্ধে হলে দুধ দিয়ে মুড়ি দিয়ে এক বাটি দিত, সেটা খেয়ে নিতাম সন্ধ্যাবেলা। আর অন্য কিছু কেনা জিনিসের তো প্রশ্নই আসতো না তখনকার সময়ে। আর তখনকার দিনে আমরা এসব চিনতামও না, জানতামও না। আর এত টাকা পয়সা আমাদের জন্য এগুলি খরচও করতো না অযথা খাওয়ার জন্য।
যাই হোক, এখন যুগের সঙ্গে সঙ্গে সব কিছুই চেঞ্জ হচ্ছে। আলুটা গ্রেট করে নেওয়ার পর কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিলাম না, গোলমরিচটা বাচ্চাদের জন্যও ভালো, গলার সর্দি কাশি হলে খুবই ভালো এই জিনিসটা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে এবার আমি সবগুলোকে ভালো করে হাতে একটা ডো তৈয়ার করে নেব। তবে এক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে একটু নরম হয়ে গেছে বা চিড়েটার মধ্যে জল রয়ে গেছে বা কিছু, তখন আপনারা এটার মধ্যে সামান্য একটু আটা বা ময়দা একটু ছড়িয়ে দিতে পারেন। তবে আমার আর দরকার পড়েনি, আমি চিড়েটাকে ভিজিয়ে ধুয়ে সাথে সাথেই আমি জলের মধ্যে ছেঁকে নিয়েছি। এভাবে করলে জলটা আর থাকে না। সুন্দর একটা ডো আমার তৈয়ার হয়ে গেল। এবার আমি হাতটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার কি করব, হাতটাকে একটু ধুয়ে নিতে হবে। হাতটা ভিজিয়ে নিলে কি হবে, হাতের মধ্যে লেগে যাবে না। এই যে দেখুন, এদিকে পেঁয়াজটাকে আমি যে ভেজেছি এই অবস্থা আছে, একদম মুচমুচে করে ভাজিনি। এবার এই ডোটার থেকে সামান্য কিছুটা অংশ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার হাতের তালুতে নিয়ে কিছুক্ষণ একটু গোল একটা রাউন্ড শেপের দিয়ে নেব। দিয়ে মাঝখানটাকে একটু গর্ত করে নিয়ে ওর মধ্যে যে ভাজা পেঁয়াজটা সেটা একটু দিয়ে দেব। এই ভাজা পেঁয়াজটা আমি সামান্য একটু ঘি দিয়ে যে ভেজেছি, এটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা গন্ধ হয়। এবার পেঁয়াজটা মাঝখানে ভরে দিয়ে এটাকে আবার একটা পুটুলির মতো বানিয়ে নিচ্ছি। পুটুলির মতো বানিয়ে আবার একটু হাতে তালুতে ঘুরিয়ে গোল করে নেব। এই যে এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। কিন্তু দু তিনটের মতো বানানোর পরপরই কিন্তু হাতটাকে একটু ধুয়ে নিতে হবে, না হলে হাতের মধ্যে লেগে আসবে। কারণ এর মধ্যে আমি কোনো আটা ময়দা ওইসব কিছু দেইনি তো, এই জন্য। দেখুন সব কয়টা আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতেও। এবার আমি কড়াইতে সামান্য কি পরিমাণ আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। রিফাইন অয়েল মানে সাদা তেল, সয়াবিন তেল, যেটাই আপনারা বলুন। দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি এই চিড়ের এই চপগুলোকে দিয়ে দিচ্ছি এখানে। তেলটা একদম খুব বেশি গরম করবেন না, গরম করলে এটা লাল হয়ে যাবে, তখন ভিতরটা হবে না, উপরটা পুড়ে যেতে পারে।
এবার এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি এগুলোকে তুলে নেব। আর ভাজার সময় একটু গ্যাসের আঁচটা একটু মিডিয়াম আঁচে করে রেখেই ভাজতে হবে, তাতে ভিতরটাও খুব সুন্দর ভাজা হবে। আর খেতেও যা দুর্দান্ত হয়েছিল এটা আর কেউ বুঝতেও পারবে না, আমার ছেলেরা তো বুঝতেও পারেনি এটা যে চিড়ে দিয়ে বানিয়েছি। কিছু জিজ্ঞাসাও করে নাই যে এটা কি দিয়ে বানিয়েছো বা কি আছে এটার ভিতরে, কিছু বলেও নি। তবে এইভাবে যদি একটু কেরামতি করে যদি দেওয়া যায় তবে কিন্তু বাচ্চারা চিড়ে বলুন, মুড়ি বলুন, খই সব কিছুই খাওয়ানো যায় ওদেরকে। হালকা একটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি কয়টা আছে ওইগুলোকেও আমি সেম একইভাবে ভেজে তুলে নেব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে বরাবরের মতো আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এইভাবে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। এই যে দেখুন, আমি এইভাবেই সব কয়টাকে ভেজে নিয়েছি। আমি মাছ ভীষণ গরম, আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়। এভাবে বাচ্চাদের কেন বড়রাও এভাবে বানিয়ে খেতে পারে সন্ধ্যা বা সকালে ব্রেকফাস্টের সাথে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো বাই বাই।